কারাগারটা ভিজিট করে আসলাম। এখানে কারাগারের লাল দেওয়াল আগের মতোই আছে। দুই হাজার ছয় সালের দোসরা অক্টোবর থেকে দু হাজার আট সালের আঠাশে আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত এই কারাগার ছিল আমার বাসস্থান। দীর্ঘ দুই বছরের অধিক স্মৃতি বিজড়িত এই কারাগারে আমি যে কেন ছিলাম আমি জানি না, তবে এটুকুই দেখেছিলাম দশটি মামলার মধ্যে একটি মামলা ছিল বগুড়ায় শাহজাহানপুরে আমি একটা মানুষ খুন করেছি। তৎকালীন এখানকার এমপি সাহেব আমার সঙ্গে কারাগারে ছিলেন, লজ্জিত ছিলেন তিনি, আমাকে বড় ভাই বলে ডাকতেন। একদিন বলেছিলাম, ভাই আমি কখন বগুড়ায় এসে মানুষ খুন করলাম আপনি খবর রাখেন না? হ্যাঁ না কোনো উত্তর দিতে পারার ক্ষমতা তো তার নাই। যাই হোক, স্মৃতির আয়নায় অনেক কিছু ভেসে ওঠে। গতকালকে ছিলাম দিনাজপুরে, তার আগের দিন ছিলাম নওগাঁতে, সেটাও কারাগার। বাংলাদেশের সাতটি কারাগারে, ঢাকা শহর সাতটি কারাগারে দীর্ঘ তিন বছর ছয় মাস ছয় দিন কাটানোর জ্বালা বহন করে আমি আনন্দিত ছিলাম আল্লাহ পাকের সিদ্ধান্তের উপরে। আর রেজাবিল কাদা, আল্লাহ পাকের যেটা সিদ্ধান্ত হয়েছে তার উপরে সন্তুষ্ট থাকে মুমিনের দায়িত্ব। তাই এই কারাগারের মধ্যে যে সেল আছে, জেলের মধ্যে সেল, জেলের মধ্যে জেল, তাকে বলে সেল। অর্থাৎ কোনো মানুষের সঙ্গে দেখা হবে না, নিঃসঙ্গ থাকার যন্ত্রণা ভোগ করার জন্য এটা ব্রিটিশ আমলে করা হয়েছিল। সেই আমলে সেইভাবে এখনও চলছে। একশো তেইশ বছর পূর্বের পুরনো সেলের দশ ফুট বাই ছয় ফুট ছোট্ট আয়তনের সেলের মধ্যে আমাকে থাকতে হয়েছে প্রায় তিন বছর। বাকি ছয় মাস ছিলাম টিন শেডে। সেখানে বসে এখন যা বুঝি, জীবনের শ্রেষ্ঠ কর্ম আল্লাহ করিয়ে নিয়েছেন। নবীদের কাহিনী এক, দুই, তিন, অর্থাৎ সিরাত রসুল ওই সেলের মধ্যে বসিয়ে আমাকে দিয়ে আল্লাহ করিয়ে নিয়েছেন। আলহামদুলিল্লাহ বলবেন না? কেউ জানতো যে আমাকে ওখানে বসে এটা লিখতে হবে? এখন বুঝি আল্লাহর সিদ্ধান্ত অত্যন্ত সুন্দর ছিল, কারণ আমি বাইরে থাকলে আপনাদের অত্যাচারে লিখতেই পারতাম না।
আল্লাহ পাক যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। দোয়া করবেন এর বিনিময়ে যেন আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল ফেরদৌসে থাকার সুযোগ করে দেন। আল্লাহ পাক শুধু তাই করেননি, আমাদেরকে দিয়ে সারা বাংলাদেশে সাড়ে বারোশো মসজিদ করিয়ে নিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
এই বগুড়াতে তেত্রিশশো মসজিদ করা আছে আমার। কোন এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীর দেশ তো এটা সাবেক, তাকে জিজ্ঞেস করবেন আবার তো ক্ষমতা আসতেছেন, আসেন ডক্টর গালেব এখানে থেকে তেত্রিশটা মসজিদ করেছে, আপনি কি একটা করেছেন? কিসের জন্য ভোট চান? জনগণের সমর্থন চাচ্ছেন কিসের বিনিময়ে? কিছু করলে তো সমর্থন পাবেন, কিন্তু না, মানুষ পাগল। হুজুগি বাঙাল একটা কথা আছে না? বগুড়ার যত গ্রাম পরিচিত আমাদের আছে, প্রায় সব জায়গাতে যেখানে আমাদের সমর্থক ছিল সব জায়গাতেই আমরা মসজিদ করে দিয়েছি। বিনিময়ে তাদের কাছ থেকে কোনোদিন পাঁচটা টাকাও চাই নাই, কোনোদিন একটা ভোটও চাই নাই। যদি চাইতাম অবশ্যই অন্য কেউ ভোট পাইতো না, আনকনটেস্টেড এমপি হওয়ার সুযোগ আমার ছিল, কিন্তু ওইসব ধারে কাছেও আমরা চাই না। আমরা আল্লাহর জান্নাতের এমপি হতে চাই, দুনিয়ার জেলখানার এমপি হতে চাই না। দুই হাজার সাত সালের চৌঠা অক্টোবর মোতাবেক চোদ্দশো আঠাশ হিজরি একুশে রমজান বৃহস্পতিবার দিবাগত কদরের রাত্রে এই জেলখানার কিশোর ওয়ার্ডের টিন শেডের নিচে বসে সিরাত রসুল বই আমি শেষ করি। বলুন আলহামদুলিল্লাহ। দুই হাজার সাত সালের চৌঠা অক্টোবর একুশের রমজানের কি হয় কদর রাত্রি না, ওই রাতেই আমার সিরাত রসুল শেষ হয়েছে। এর চেয়ে বড় সৌভাগ্য কিছু হতে পারে না।
জাযাকাল্লাহ।
বারোশো দশ পৃষ্ঠা লেখা, পরে কমিয়ে ছোট হয়েছে আটশো চুয়ান্ন পৃষ্ঠা। অন্যদের কদর রাত ইবাদতে কেটেছে, আমার কদর রাত আল্লাহ রসুলের চরিত্র লেখায় ব্যাপৃত থাকার সুযোগ আল্লাহ পাক আমাকে দিয়েছেন। আল্লাহ রসুলের জীবনটা গিয়েছে সংগ্রামী জীবন। তিনি ঘরে বসে বসে তসবিহ তেলাওয়াত করার সুযোগ তার ভাগ্যে ছিল না। তিনি সুফিগিরি করে এদেশে ইসলাম কায়েম করেন সারা পৃথিবীতে। জীবনের শেষ দশ বছর তাকে মক্কা থেকে বিতাড়িত হয়ে মদিনা যেতে হয়েছে। সেখানে গিয়েও তাকে সাতশো একাশি দিন জিহাদের ময়দানে কাটাতে হয়েছে। অর্থাৎ প্রায় দুই বছর তিনি রাস্তাঘাটে শত্রুর মোকাবিলা করে, রক্তাক্ত ইতিহাস মোকাবিলা করে তিনি ইসলামকে, ইসলামের সত্যটাকে দাঁড় করিয়েছেন। কিন্তু শুধুমাত্র কাবা ঘরে বসে দোয়া করে ইসলাম আনেন নাই।